এটা কিন্তু কেউ লাল মনে করে অর্ডার করবেন, এটা কিন্তু হট পিঙ্ক কালার, এটা কিন্তু রেডি থাকবে, স্টিচ থাকবে, এখানে অনেক এক্সক্লুসিভ ওয়ার্ক থাকবে, নেকে অনেক সুন্দর সুন্দর কাজ থাকবে, একদম সলিড ইন্ডিয়ান যেটাকে বলে দিল্লি বুটিক্সের। আমি কিন্তু এটা সেকেন্ড স্লট আনবো না বলে এটা শেষ করে দিচ্ছি, অনেক লস প্রাইসে যাবে। এবং ওড়নাটা দেখেন, এটা কিন্তু রানী গোলাপি যেটাকে বলে সেরকম কালার, এখানে আবার এক্সক্লুসিভলি স্টোনিং এর একটা কাজ পাবেন, সেলফ বুনন করা, বেনারসে যেরকম বুনন থাকে না, পুরোটা কটন কাতান আমরা যেটাকে বলি কটন লাভার নেবেন, হিজাব করলে অনেক সুন্দর, অনেক ড্রেসের সাথে এটা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। আর প্যান্টটা দেখেন, ইন্ডিয়ানরা আমি জানি না এটা কিভাবে করে পরে, সেম অ্যাজ it is ওটার মতো করে তো করাই, যে দেখেন সেম টু সেম, ওদের এখানে এরকম ছিল, আমি জাস্ট এটা একটু লক করে নিয়েছি। এটা কিন্তু ড্রেসের বডি যেমন একদম পিওরের মধ্যে পাবেন ইটালিয়ান, এটাও সুন্দর ইটালিয়ান সেন্টন। আমরা তো অনেক ইন্ডিয়ান সেন্টন দিয়েছি, দেখেন ওটা এটার মধ্যে কত কত পার্থক্য আছে। এবং এই লেসিংটা দেখেন কি সুন্দর করে করা। আর এটা তো আমি বারবারই বললাম যে যারা একটু গুল্লুমুল আছে ট্রান্সপারেন্সিটা এটার মধ্যে একেবারেই নাই বললেই চলে। প্লাস এই যে জিনিসটা যদি কারো মনে হয় একটু বড় করতে হবে, এখান থেকে বড় করতে পারবেন, এটা কিন্তু অনেক বেশি উপর উঠে যায় না। অনেকে ধুতি পরতে পারেন না, অনেকাংশ দেখা যায়, সেজন্য এটার ক্ষেত্রে কিন্তু সেটাও না। আর ড্রেসটা দেখেন, ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই হয়ে যাবে ড্রেসটা পিওর ইটালিয়ান, কিসের মধ্যে বলেন তো, সিল্কের মধ্যে। এটা দেখতে কি মনে হবে কটন, পরে কি মনে হবে কটন, এত আরাম, ইনারেরও ঝামেলা নাই। আর এটা সম্পূর্ণ দিল্লি বুটিক্সের সম্পূর্ণ ওয়ার্কটা থাকবে, সবকিছু লক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ছোট বেবি থাকলে তাকে নিয়েও পরে ফেলতে পারবেন, গায়ে টায়ে লেগে যে কাটবে সেটা না। আর জানেন যে কোনো দিল্লি বুটিক্সে এইরকম কাজের জন্য চার পাঁচ হাজার টাকা দামে চলে যায়, সেখানে তো সবকিছু রেডি রেডি করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টেড আছে, একদম ইউনিক কিছু যদি পড়তে চান নিয়ে নেবেন। আশি বডি, হাতা বিশ, লম্বা ছেচল্লিশ, উন এইটটি সিক্স থেকে এইটি এইট লম্বা, থার্টি থ্রি চড়া। প্যান্টের হিপ হবে আঠারো, কারণ হিপ বড় না হলে কিন্তু আরাম করে পরা যাবে না। বিয়াল্লিশ ইঞ্চ চড়া, জাস্ট ফোল্ড করলে হবে। দুই হাজার আড়াই হাজার কিন্তু দেইনি, শকিং প্রাইস এক হাজার ছয়শো আশি টাকায় সুপার ক্লিয়ারেন্স প্রাইসে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।